ভূত এক্সপ্রেসে সাধারণ মানুষের সাথে ঘটে যাওয়া সত্যি ঘটনাগুলোই বলা হয়। যারা ভূতে বিশ্বাস করেন না তাদের আমরা বিশ্বাস করতে বলবো না, কারণ ভূত আছে কি নেই সেটা যাদের সাথে ঘটনা ঘটেছে তারাই বলবে। তাই ভূত এক্সপ্রেসের ঘটনাগুলোকে বিনোদন হিসেবে নেওয়ার অনুরোধ রইল।
Hey everyone, welcome back. সকলকে জানাচ্ছি স্বাগত আরও একটা নতুন এপিসোডে। আজকের এপিসোডে আমার কাছে চারটে ঘটনা আছে, চারটে ঘটনায় ভিন্ন স্বাদের ঘটনা। যারা শুনছেন তাদেরকে বলবো আজকের এপিসোডটা মন দিয়ে শুনতে এবং কে কোথার থেকে শুনছেন এটা কমেন্ট করে আমাকে জানাবেন। আর যদি আপনাদের কাছেও কোনো ঘটনা থেকে থাকে তাহলে সেই ঘটনাটি আমাকে পাঠাতে কিন্তু ভুলবেন না। ঘটনা পাঠানো খুবই সহজ। ঘটনাটি লিখে আমাকে মেল করতে হবে bhootexpress9@gmail.com এই মেল অ্যাড্রেসে। দেরি করব না, চলে যাব আজকের প্রথম ঘটনায়। ঘটনা লিখেছেন অমিত রায়। তিনি যেভাবে ঘটনাটি লিখে পাঠিয়েছেন ঠিক সেভাবেই পড়ে আমি সকলকে শোনাচ্ছি। তিনি লিখেছেন, দাদা, এটি একটি বাস্তব ঘটনা যা আমার সাথে 2013 সালে ঘটেছিল। অফিসিয়াল কাজের জন্য আমি গোয়াতে গিয়েছিলাম। পানাজিতে একটি হোটেলে আমার থাকার বিষয়টি নিশ্চিত করা হয়েছিল, যেটি সমুদ্রের একেবারে পাশে ছিল। আমি আমার হোটেলের রুমে রাত 12টার দিকে কিছু কাজ করছিলাম। হঠাৎ আমি দেখলাম একটি আলোর স্ট্রিপ আমার ঘরের ভিতরে ঢুকছে। বাইরে ভীষণ অন্ধকার ছিল। আমি সত্যি এটা দেখে ভীষণ অবাক হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, রুমে একটি ড্রয়ার কাম টেবিল ছিল। যখন আমি সেই টেবিলের ড্রয়ারটি খুললাম তখন আমি একটি বাইবেল খুঁজে পেলাম। আমি সাথে সাথে ড্রয়ার থেকে বের করে একবার সেই বাইবেল বইটা ছুঁয়ে দেখলাম, আর সাথে সাথে এবার আমি একটু সান্ত্বনা পেলাম। পরের দিন সকালে রিসেপশনে ফোন দিলাম এবং আমার রুমটা আমি পরিবর্তন করলাম। আমি যখন আমার নতুন ঘরে ঢুকলাম সেখানে কোনো বাইবেল ছিল না। আমি অফিসিয়াল কাজের কারণে মাঝের মধ্যেই অনেক হোটেলেই থাকতাম, কিন্তু আমি কোনো হোটেলেই কোনো রুমে কোনো বাইবেল বা কোনো ঠাকুর জাতীয় বই কিচ্ছু দেখিনি। আমি জানি না সেই হোটেলে কোনো অশরীরী আত্মা ছিল কিনা, কিন্তু সেদিনকার রাতে একটি আলোর স্ট্রিপ আমি স্পষ্ট দেখেছিলাম, যেটাকে প্যারানর্মাল ভাষায় অর্ব বলা হয়ে থাকে। এই ছিল দাদা আমার ঘটনা।
এই ছিল প্রথম ঘটনা। চলে যাচ্ছি নেক্সট ঘটনায়। ঘটনা লিখেছেন বান্টি দে। তিনি যেভাবে ঘটনাটি লিখেছেন ঠিক সেভাবেই পড়ে আমি সকলকে শোনাচ্ছি। তিনি লিখেছেন, ঘটনাটি কলকাতার, তবে স্থানটি বলা যাবে না। তবে এটুকু বলতে পারি স্থানটি কলকাতার বদনাম এরিয়ার আশেপাশে। ঘটনাটি 4 থেকে 5 বছর আগের। একজন আউটসাইডার ওয়ার্কার নাম অপূর্ব, সে কিছুদিনের জন্য কলকাতাতে এসেছিল। পৌষ মাসের কনকনে ঠান্ডা, অপূর্বের মাইগ্রেনের সমস্যা ছিল। ঘটনার রাতে তার মাথায় খুব যন্ত্রণা হচ্ছিল, সেজন্য সে ওষুধ কিনতে বাইরে বের হয়েছিল। কিন্তু সে কলকাতার পথঘাট কিছুই ভালো করে চিনত না, তাই সে বাড়ি ফেরার পথে রাস্তা ভুল করে ফেলে। শীতের রাত বলে কেউ সেরকম ছিল না রাস্তায়। তখন সে তার ফোনটাতে লোকেশন চেক করার চেষ্টা করে, কিন্তু হয়তো নিয়তি কিছু অন্য জিনিসই লিখেছিল অপূর্বের ভাগ্যে। ফোনটিতে হঠাৎ করেই টাওয়ার চলে যায়। অনেকক্ষণ চেষ্টা করার পর যখন সে অসফল হয় তখন সে একটু অসহায় ফিল করে আর স্বাভাবিকভাবেই সাহায্য খুঁজতে শুরু করে। ঘড়ির কাঁটায় তখন প্রায় 11টার মতো। হঠাৎ করেই সে লক্ষ্য করে সে যেখানে দাঁড়িয়ে আছে তার থেকে 40 হাত দূরে একজন বেঁটে জাতীয় মানুষ রাস্তার ধারে দাঁড়িয়ে রয়েছে। অপূর্ব লোকটিকে দেখে তৎক্ষণাৎ তার কাছে যায় এবং তার কাছ থেকে একটি কল করার জন্য আবেদন করে, কিন্তু লোকটি বলে যে সে মোবাইল ব্যবহার করে না। অপূর্ব তখন তাকে জিজ্ঞাসা করে যে আপনি কি এই এলাকারই লোক? লোকটি তার উত্তরে বলে যে হ্যাঁ, আমি একসময় এখানেই থাকতাম, এখন আর থাকি না। অপূর্ব তখন তাকে তার ঠিকানাটা বলে এবং তাকে রাস্তাটা একটু দেখিয়ে দিতে বলে। লোকটি এর উত্তরে অপূর্বকে বলে, ঠিক আছে, আপনি আমার সঙ্গে আসুন। এই কথা শুনে অপূর্ব মনে মনে একটু রিলিফ পায় এবং তার সাথে সাথেই অপূর্ব চলতে থাকে। তবে কিছুটা যাওয়ার পর অপূর্ব লক্ষ্য করে লোকটি কেমন যেন একটু অদ্ভুত ধরনের। লোকটি পাথরের মতো দৃষ্টি দিয়ে সামনের দিকে তাকিয়ে সোজাভাবে হেঁটে যাচ্ছেন, কোনো কথাও বলছেন না আর কোনো দিকেও তিনি তাকাচ্ছিলেন না। অপূর্বের কাছে এই দৃশ্যটা কেমন যেন একটা অদ্ভুত বলে মনে হয়, কিন্তু ওর কাছে আর কোনো উপায় ছিল না, তাই সে ওই লোকটির সাথেই হাঁটতে থাকে।
প্রায় 10 মিনিট চলার পরেও যখন সে তার গন্তব্যে পৌঁছতে পারে না, তখন সে আবারও লোকটিকে জিজ্ঞাসা করে যে, দাদা, আর কত দূর আমাকে যেতে হবে? লোকটি তখনও নির্বাক শ্রোতার মতো হেঁটে যেতে থাকেন। বলে রাখা ভালো যে লোকটি কিন্তু অপূর্বের সামনে বা পেছনে হাঁটছিলেন না, লোকটি সমান তালে অপূর্বের সাথেই হেঁটে যাচ্ছিলেন। এইভাবে চলতে চলতে অপূর্ব যখন প্রায় স্থির করেই ফেলেছে যে লোকটির কিছু গণ্ডগোল আছে এবং আর সে তার সাথে যাবে না, ঠিক সেই সময় লোকটি একটি বাঁকের কাছে এসে থমকে দাঁড়িয়ে পড়ে এবং আঙুল দিয়ে সেই বেঁকে যাওয়া রাস্তার মোড়টির দিকে দেখিয়ে দেয়। অপূর্বের এমনিতেই লোকটির প্রতি একটা অন্যরকম অস্বস্তি কাজ করছিল এবং সে লোকটির সঙ্গ যত তাড়াতাড়ি সম্ভব ত্যাগ করতে চেয়েছিল। তাই সে লোকটিকে ধন্যবাদ জানিয়ে একাই সেই বেঁকে যাওয়া মোড় দিয়ে ঢুকে একটি গলির দিকে এগিয়ে যায়। গলির ভেতরে ঢুকেই অপূর্ব ভয়ানকভাবে অবাক হয়ে যায়, কারণ গলির ভেতরে ঢুকে সে দেখে সেখানে শুধু অন্ধকার আর ঝোপঝাড়ের জঙ্গল। তার চেয়েও বড় কথা, গলির অপর প্রান্তে যাবার কোনো রাস্তা নেই। এটা দেখে অপূর্ব ভীষণ রাগ হয় এবং সে লোকটিকে জিজ্ঞাসা করার জন্য পেছনে ফেরে এবং বলে, এরকম ফাজলামো করার মানেটা কি? কিন্তু যখন সে পেছনে ফেরে তখন সে যা দেখে তার অবস্থা একেবারে পাগলের মতো হয়ে যায়। সে দেখে রাস্তা পুরোপুরি নিঝুম, কোনো জনমানব তো দূরের কথা, একটি পোকার ডাক পর্যন্ত শোনা যাচ্ছে না। অপূর্বভাবে লোকটি গলির মুখ থেকে মাত্র 10 হাত দূরেই দাঁড়িয়েছিল। এই এক মিনিটের মধ্যে লোকটি কিভাবে গায়েব হয়ে গেল? অপূর্ব বুঝতে পারে যে এখানে আসা তার একদমই উচিত হয়নি এবং সে কোনো খারাপ কিছুর পাল্লায় পড়ে গিয়েছে। অপূর্ব এইসব চিন্তা করছিল, ঠিক তখনই হঠাৎ করেই সে একটি গলার স্বর শুনতে পায়। সে শুনতে পায় একটি যন্ত্রণাদায়ক আর্তনাদ। দাদা, আমি এখানে আছি, বাঁচান আমায়, আমায় বাঁচান দাদা। এ কথা শুনে অপূর্বের রক্ত একেবারে হিম হয়ে যায়। সে মুখ ঘুরিয়ে সেই গলিটির দিকে তাকায় এবং গলির দিকে তাকাতেই সে যা দেখে তাতে তার হৃৎপিণ্ড একেবারে বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যায়। সে দেখে সেই লোকটি গলির ভিতরে দাঁড়িয়ে আছে এবং করুণ স্বরে বলছে, এখানেই আমাকে খুন করা হয়েছে, এই জায়গাতেই আমাকে খুন করে ওরা মেরে ফেলেছে আমায়।
অপূর্ব এই দৃশ্য দেখে একেবারে বাঁকরুদ্ধ হয়ে গিয়েছিল। সে আরও লক্ষ্য করে লোকটির সারা শরীর রক্তে ভেসে যাচ্ছে এবং পাশের দেওয়ালে আবছা আলোয় সে দেখে ওখানে শুধুমাত্র একজন মানুষেরই ছায়া রয়েছে, যেটা অপূর্বের ছায়া। ওই মানুষটার কোনো ছায়া দেয়ালে পড়ছে না। এই দেখে এরপর অপূর্ব আর স্থির থাকতে পারে না। দিকবেদিক জ্ঞান শূন্য হয়ে অপূর্ব ছুটতে শুরু করে। কিন্তু ভাগ্যের কি নিষ্ঠুর পরিহাস, যেই দিকে সে দৌড়ে যায় না কেন বারবার সেই অন্ধকার গলিতেই সে এসে পড়ে। লোকটি তখনও সেখানে দাঁড়িয়েছিল আর শুধুমাত্র একটাই কথা বারবার বলে যাচ্ছিল। সে বলছিল, দাদা দেখুন, দেখুন আমায়, এখানেই আমাকে খুন করে ফেলেছে, আমার মুক্তি চাই, আমি মুক্তি পাওয়া না অবধি এখান থেকে যাব না। এইভাবে কিছু সময় পরে অপূর্ব জ্ঞান হারায় এবং পরের দিন সকালে তাকে সেই প্রেতপুরী গলিতেই উদ্ধার করা হয়। তবে সেই ছায়াবিহীন সঙ্গী কে ছিল তা জানা যায়নি। তবে অপূর্বের কথায় তার সেই বেদনাদায়ক আর্তনাদ আজও অপূর্বের কানে ভাসে। ঘটনাটি এখানেই শেষ হলে পারত, কিন্তু এখানে ঘটনাটি শেষ হয় না। এই ঘটনার 6 মাসের মধ্যে অপূর্ব অ্যানিমিয়া রোগে মারা যায়। দাদা, এই ছিল ঘটনা। এই ছিল দ্বিতীয় ঘটনা। চলে যাব নেক্সট ঘটনায়। ঘটনা লিখেছেন অর্ক চ্যাটার্জি। তিনি যেভাবে ঘটনাটি লিখেছেন ঠিক সেভাবেই পড়ে আমি সকলকে শোনাচ্ছি। তিনি লিখেছেন, প্রথম ঘটনা বলি, হোস্টেলের রাতের অভিজ্ঞতা। আমি তখন পড়াশোনার জন্য কলকাতার একটি বয়েজ হোস্টেলে থাকতাম। সময়টা বাংলা নববর্ষের দু একদিন পরে। কলেজ ছুটি পড়ে গেছে আরও 3-4 দিন আগেই। হোস্টেলের অনেকেই যে যার বাড়িতে চলে গিয়েছে। হোস্টেল প্রায় ফাঁকাই বলতে পারেন। বিশেষ কারণবশত আমার আর আরও 2-3 জনের পক্ষে বাড়ি যাওয়া সম্ভব হয়নি। আমার ফ্লোরে গুটি কয়েক যে কজন ছিল তারাও সেদিন চলে যাবে। আগের রাতে পড়াশোনা শেষ করে অন্য একটা রুমে আমি ঘুমিয়েছিলাম। তারা সকালবেলায় আমাকে ঘুম থেকে উঠিয়ে দিয়ে ঘর বন্ধ করে বাড়ির জন্য রওনা দিয়েছিল। আমার ঘরের দিকের ফ্লোরটা এখনও পুরো ফাঁকা। দিনের বেলাটা মোটামুটি কাটল কোনো রকমে। মাত্র একজন ছাড়া ওই ফ্লোরে বাকি সবাই চলে গিয়েছে। ঠিক করলাম আমি আর আমার পাশের ঘরের একজন রাতের বেলায় একসাথে থেকেই পড়াশোনা করব। সন্ধ্যের পর আমার সেই একমাত্র সঙ্গী কিছু জরুরি কাজে বাইরে গেল আর যাওয়ার সময় বলে গেল আগামীকাল সকালের আগে সে আর ফিরবে না। অজ্ঞতা আমি একাই পড়াশোনা করছিলাম। আমাদের ঘরের পাশেই সেই ফ্লোরের টয়লেট। তখন রাত্রি প্রায় 2:30। হঠাৎ করে একটা জুতোর আওয়াজ পেলাম আমি।
মনে হলো যেন কেউ একজন করিডোর বরাবর হেঁটে টয়লেটের দিকে গেল, আর মিনিট পাঁচেক পর ওই একই পথে জুতোর খটখট শব্দ তুলে আবারও কে যেন ফিরে এলো। এরপর কিছুক্ষণ সব একেবারে নিস্তব্ধ, ঝিঝি পোকার ডাক ছাড়া আর কিছুই শোনা যাচ্ছিল না। কিছুক্ষণ পর আবারও এই একই ঘটনার পুনরাবৃত্তি হয়। মনে হলো কেউ একজন আবারও হেঁটে হেঁটে আমাদের ওই করিডোর বরাবর বাথরুমের দিকে এলো। এবারে আমিও টয়লেটে যাওয়ার জন্য প্রয়োজন বোধ করে ঘর থেকে বেরোলাম, কিন্তু টয়লেটে অন্য কাউকে দেখতে না পেয়ে আমি ভীষণ আশ্চর্য হয়ে পড়লাম। আমি ঘরে এসে দরজাটা ভিজিয়ে আবারও পড়তে বসলাম। কিছুক্ষণ পর টয়লেটের দিক থেকে করিডোরের অপর প্রান্তের দিকে আবারও কারো একটা হাঁটার আওয়াজ পেলাম আমি। জানালার পর্দা ঝুলছিল। আমি বিছানায় বসেই তার ফাঁক দিয়ে দেখার চেষ্টা করলাম কে চলাফেরা করছে। শব্দটা টয়লেটের দিক থেকে এসে আমার ঘরের দরজা পেরিয়ে করিডোরের অপর প্রান্তে চলে গেল, অথচ আমি জানালার বাইরে কাউকে দেখতে পেলাম না। আমার ঘরের জানালার পর্দা দেওয়া থাকলেও তার ফাঁক দিয়ে করিডোরটা স্পষ্ট দেখা যায়। কিছুক্ষণ পর হঠাৎ আমার মনে পড়ল আমার ফ্লোরটা সম্পূর্ণ ফাঁকা। আমার একমাত্র সঙ্গী সে বাইরে গিয়েছে এবং কাল সকালের আগে সে কোনো মতেই ফিরবে না। নিচের ফ্লোরের দু একজন যারা আছে তারা এ সময় ওপরের টয়লেট কিছুতেই ব্যবহার করবে না, আর হাঁটাহাঁটি করতেও তারা এখানে আসবে না। আমার সাথে দেখা করতে এলেও তারা দরজা নক করবে, দরজার বাইরে অযথা হাঁটাহাঁটি করবে না। তাহলে দরজার বাইরে যে হাঁটাহাঁটি করছে সেটা কে? এই সময় আবার করিডোরের ওপার থেকে কারো একটা চলাফেরা করার আওয়াজ পেলাম। একই সঙ্গে অনুমান করলাম পুরো জিনিসটা। আমি বুঝতে পারলাম এটা কোনো মানুষ হতে পারে না, অতএব সেটা তাহলে কি? এটা জানার আর সাহস ছিল না আমার মধ্যে। ওটা হেঁটে হেঁটে আমার ঘরের দরজা পর্যন্ত আসার আগেই আমি বিছানা থেকে লাফিয়ে নেমে দরজাটা সম্পূর্ণ লক করে ছিটকানি তুলে দিলাম আর জানালাটাও বন্ধ করে দিলাম। বিদ্যুৎ বেগে কাজটা সেরে এসে বিছানায় চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়লাম। সেই চলাফেরার শব্দটা এরপর মিনিট 10-15 ধরে আমার দরজার সামনেই ঘোরাঘুরি করতে লাগলো, ঠিক যেন কেউ পায়চারি করছে আমার দরজার সামনে। সবচেয়ে ভয়ের ব্যাপার হচ্ছে সে সময় জানালার বাইরে কাউকে দেখা যাচ্ছিল না, অথচ তার পায়ের শব্দটা স্পষ্ট শোনা যাচ্ছিল, এমনকি কোনো ছায়াও পর্যন্ত আমি দেখতে পাইনি। এভাবে কিছুক্ষণ চলার পর শব্দটা নিজের থেকেই থেমে যায়, মনে হয় যেন দূরে চলে গেল সেটা করিডোর বরাবর। আমি ইষ্টনাম জপ করতে করতে শুয়ে পড়লাম।
সকাল হতেই দরজায় ঠকঠক আওয়াজ। আমার সেই বন্ধুর গলা আমি শুনতে পেলাম। আমি বিছানা থেকে নেমে জানালা দিয়ে বন্ধুকে দেখে শিওর হয়ে তারপর দরজা খুললাম। ওকে দেখে যেন ঘাম দিয়ে জ্বর ছাড়ল। এরপর বন্ধুকে রাতের ঘটনার ব্যাপারে সবকিছু আমি বললাম। সবটা শোনার পর সে বলল যে এই রকম ঘটনা আগেও নাকি 3-4 বার ঘটেছে। আশ্চর্যের ব্যাপার এটাই, শুধুমাত্র তখনই এই ঘটনাটা ঘটে যখন সম্পূর্ণ ফ্লোরে একা থাকে কেউ, আর এটা রাত্রিবেলা ওই 2:30 থেকে 3টের মধ্যেই ঘটে। অনেকেই চেষ্টা করেছিল রহস্য জানার, কিন্তু এখনও অবধি কিছুই জানা যায়নি। আমি আমার মাকে জানিয়েছিলাম ঘটনাটা। সব কিছু শুনে মা বলেছিল, ভয় পেয়েছিলি যখন সে সময় আমাকে ফোন করতে পারতিস, আর এরপর থেকে কখনো এরকম একা থাকিস না। পরবর্তীতে সেই বন্ধুদের সাথেও কথা বলেছি যারা এরকম পরিস্থিতির সম্মুখীন হয়েছিল, একই অভিজ্ঞতা হয়েছিল তাদেরও। ব্যাখ্যা অনেক ভেবেছি, কিন্তু কোনো কিছুই খুঁজে পাইনি। এরপর বাকি বন্ধুদের মতো আমিও সিদ্ধান্ত নিয়েছি যে হোস্টেলের ফ্লোরে কখনো একা আর থাকবো না। এই ছিল আমার প্রথম ঘটনা। আরেকটি ঘটনা আছে, এটা আমার বোনের জীবনের অভিজ্ঞতা। আমি তার মতো করেই ঘটনাটি লিখছি। ঘটনায় আসা যাক। সরস্বতী পুজোর আগের দিন আমি দ্বাদশ শ্রেণীর ছাত্রী, তাই স্কুলের সরস্বতী পুজোর দায়িত্ব আমাদেরই। আমি আর কয়েকজন আছি এই গোটা স্কুলে। সন্ধে 7টা বাজে, যেখানে পুজো হবে সেখানে ছাড়া বাকি স্কুল পুরো একেবারে তালা মারা। কলকাতার বেথুন কলেজিয়েট স্কুল বহুদিনের ঐতিহ্যশালী স্কুল, পুরনো জামানার ইংরেজদের তৈরি বিশাল বিশাল সব বিল্ডিং। গোছগাছ শেষ, এবার সবাই বেরোবে। আমি দেখলাম যে একটা বালতিতে কিছু নোংরা জল কিছু ধোয়ার কাজে ব্যবহার করা হয়েছে। ভাবলাম বেরোনোর আগে জলটা বাথরুমে ফেলে দিয়ে আসি, তারপর একটু মুখ হাত পা ধুয়ে ওখান থেকে বেরিয়ে যাব। সেখানের বাথরুমটা বন্ধ ছিল। পাশে পুরনো সায়েন্স বিভাগের বিল্ডিংটা বিশেষ একটা ব্যবহার হয় না। আমারও কেমন একটা জেদ চেপে গেল যে একটা খোলা বাথরুম আমি খুঁজে বের করবই। শেষে চারতলায় পৌঁছে দেখলাম বাথরুমটা খোলা। সিঁড়ির পাশেই বাথরুম। আমি ঢুকলাম সেখানে, বালতির জলটাও আমি ফেললাম। বাথরুমটা একেবারে নোংরা, দেখে মনে হলো সেটা ব্যবহার হয় না বহুদিন ধরে। একটা সিঙ্ক আছে, কিন্তু তাতে জল পড়ে না। দেখলাম অনেক কষ্টে জল পড়ছে বেশ ভালোভাবেই। আমি ভালো করে হাত মুখ ধুয়ে নিলাম তাতে। সিঙ্কের ওপরেই একটা বড় আয়না টাঙানো। আয়নাটার আশেপাশে ধুলো জমলেও মাঝে টাঙানো আয়নাটি কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে।
দেখলাম পেছনে লম্বা একটা বারান্দা, বাইরে ভীষণ গাছপালা আর একটা আলো টিমটিম করে জ্বলছে। এই জিনিসটা আমি ওই আয়নাতে দেখতে পাচ্ছিলাম। আমি হাত মুখ ধুয়ে আয়নাতে নিজের মুখটা দেখতেই গায়ে কাঁটা দিয়ে উঠল। আমি দেখলাম আয়নাতে আমি নেই, অথচ আমার পেছনের দরজা, বারান্দা, বাগান, গাছপালা সবই দেখা যাচ্ছে। আমি যেন অদৃশ্য এক অশরীরী, অথচ আমি নিজের উপস্থিতি অনুভব করতে পারছিলাম বেশ ভালোভাবেই। এই দৃশ্য দেখে আমার কেমন যেন ভয় ভয় করতে লাগলো। আমি দেখতে পেয়েছিলাম ওই আয়নাতে সব কিছু দেখা যাচ্ছে, শুধুমাত্র আমি নিজেকেই দেখতে পাচ্ছি না। আমি কাঁপা কাঁপা হাত দিয়ে আয়নাটাকে ছুঁয়ে দেখলাম। আমার শরীর, হাত পা, মুখ সব আছে, অথচ আয়নাতে আমি নিজেকেই দেখতে পাচ্ছি না। নিজেকে একটা চিমটি কেটে দেখলাম যে না, আমি এখনও এই জায়গাতেই আছি, অথচ আয়নাতে অন্য দৃশ্য দেখা যাচ্ছে। এই দৃশ্য দেখে আমি আর থাকতে না পেরে দৌড়ে পালালাম সেখান থেকে। ওই চারতলা থেকে কিভাবে যে সিঁড়ি দিয়ে নামলাম আর কিভাবে যে দৌড়ে অন্য বিল্ডিংয়ে গিয়ে পৌঁছালাম সেটা একমাত্র আমিই জানি। কেন জানি না মনে হলো আর একটু দেরি করলেই আমি হয়তো এক অশরীরী জগতে চলে যেতাম। সেই আয়নাটাই হয়তো দুই জগতের মাঝের একটা দরজা ছিল। শেষে বন্ধুদের কাছে পৌঁছে বেশ কিছুটা স্বস্তি পেলাম। সবাই আমার ওরকম হন্তদন্ত অবস্থা দেখে একেবারে অবাক হয়ে গিয়েছিল। আমার তখন কথা বলার মতো অবস্থা নেই, খালি আঙুল দিয়ে বোঝালাম যে সায়েন্স বিল্ডিংয়ে আমি গেছিলাম। এটা শুনে আমাদের একজন দিদি, যে আমাকে পুজোর কাজে সাহায্য করছিল, সে বলল যে আমি একটা অকাট মূর্খ, সেই পুরনো সায়েন্স বিল্ডিংয়ে যাওয়াটাই আমার উচিত হয়নি, তাও আবার চারতলার ওপরের বিল্ডিংটায়। সেই জায়গাটায় একসময় কেমিক্যাল ল্যাবরেটরি ছিল। একবার সেই ল্যাবে প্রচণ্ড বিস্ফোরণ ঘটে। সেই সময় সেখানে দুজন মেয়ে কাজ করছিল। বিস্ফোরণের ফলে সেই দুজন মেয়ে ওখানেই মারা যায়। সেদিনের পর থেকে অনেকেই নাকি ওখানে অস্বাভাবিক কিছুর অস্তিত্ব টের পেয়েছে। তারপর থেকে ওখানে নাকি কেউ আর যায় না। সেই ল্যাবটাও তখন থেকে তালা বন্ধ অবস্থাতেই পড়ে আছে। আমার ভাগ্য ভালো যে সেখান থেকে অক্ষত অবস্থায় আমি ফিরতে পেরেছিলাম। এরপর দিনের বেলায় বন্ধুদের সাথে যতবার গেছি ততবারই দেখেছি ওখানকার কলাপসের গেটটা তালা বন্ধ। সেই তালা আর জীবনেও খোলা হয়নি। অনেক চেষ্টা করেও সেই রাতের এই ঘটনার ব্যাখ্যা আমি আজও খুঁজে পাইনি দাদা। এই ছিল আমার ঘটনা। এই ছিল আজকের এপিসোডের কিছু ঘটনা। সবাই ভালো থেকো। আজকের মতো শুভরাত্রি।